এর নেপথ্যে Madan Mitra এবং সৌগত রায়রা যে আছেন, মুখ্যমন্ত্রী যে পুরোটা জানেন, সেটা সাধারণ মানুষ সবাই বুঝতে পেরেছে এবং সবাই জানেন। পুলিশ তৃণমূলের দালাল, পুলিশ তৃণমূলের বি টিম হিসাবে কাজ করছে, যার ফলে এখানে যে মধ্যযুগীয় বর্বরতা নেমে আসছে, যে তালিবানি শাসন চলছে, সেটা এই মমতা ব্যানার্জির বদান্যতায়, এই পুলিশ মন্ত্রীর বদান্যতায় হয়ে চলেছে।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি আড়িয়াদহ। একের পর এক অভিযোগ এই আড়িয়াদহ, ব্যারাকপুর, নিমতা, একের পর এক অগ্নিগর্ভ অবস্থা, গণপিটুনির অবস্থা, মহিলা নির্যাতন, সেই মহিলা নির্যাতন অসহ্য মাত্রা বাড়ছে। আড়িয়াদহতেই রয়েছি। আড়িয়াদহর মানুষকে সাথে নিয়ে একেবারে BJP মহিলা মোর্চার পক্ষ থেকে আড়িয়াদহে আজ একটি প্রোটেস্ট র্যালি, অর্থাৎ প্রতিবাদ জানাতে যে র্যালি, এবং বেলঘরিয়া থানায় তা গিয়ে শেষ হবে এবং বেলঘরিয়া থানায় বিক্ষোভ কর্মসূচি রয়েছে, ডেপুটেশন রয়েছে। এবং এই যে মহিলাদের উপর বারবার নির্যাতন এবং সেই প্রভাব পড়েছে আড়িয়াদহে। এই মুহূর্তে কিন্তু উপস্থিত রয়েছে এই মহিলা মোর্চার র্যালিতে রাজ্য BJP মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র মহাশয়া, এবং তিনি এক এক নেতৃত্ব দিচ্ছে র্যালিতে। সেই র্যালি কিন্তু মহিলা নির্যাতনের বিরুদ্ধে, শুধু মহিলাই নয়, একের পর এক চিত্র আমরা দেখেছি। আড়িয়াদহ সহ গোটা ব্যারাকপুর বেল্ট, দমদম বেল্ট কিন্তু ধীরে ধীরে সন্ত্রাসের আতুর ঘরে পরিণত হচ্ছে। এই সন্ত্রাসের আতুর ঘরে পরিণত হচ্ছে, তার মানে প্রশাসনও কিন্তু এর সঙ্গে মদতদাতা হিসাবে প্রশাসনও কিন্তু জড়িত, সেই দাবি করছে BJP. আজকে এই র্যালিতে এই মুহূর্তে আমরা রয়েছে আড়িয়াদহ। একদম স্পেসিফিকভাবে যা বললাম যে মহিলা নির্যাতন শুধুই নয়, এবং ধীরে ধীরে অত্যাচারের মাত্রা, গণপিটুনির মাত্রা কিন্তু গোটা নিমতা, ব্যারাকপুর, গোটা দমদম জুড়ে তেমনই আজ পড়েছে আড়িয়াদহতে। যদি এই তো মহিলাদের উপর নির্যাতন আমরা যেমনটা দেখছি, প্রশাসনের মদতেই কি হচ্ছে এসব?
দেখুন, অবশ্যই প্রশাসনের মদতে। প্রশাসনের কাছে আপনি তৃণমূলের কোনো বিষয়, তৃণমূলের গুন্ডা বাহিনী অত্যাচার করেছে, তৃণমূলের কাউন্সিলর অত্যাচার করেছে, তৃণমূলের নেতারা অত্যাচার করেছে, আপনি নিয়ে যাবেন, কোনো কমপ্লেন নেবেন না। ওরা আগে দেখে যে এই যে আপনি অভিযোগ করছেন সেখানে তৃণমূলের কেউ জড়িত আছে কিনা। যদি জড়িত থাকে তাহলে কোনো স্টেপ, ইভেন আপনার ডায়েরিটুকুও তারা নেবেন না। এই রকমই পরিস্থিতি, যার জন্য আমরা দেখছি ধীরে ধীরে মানুষের আইন হাতে নেওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। কারণ এখানে প্রশাসনের ওপর কোনো রকম ভরসা এই পশ্চিমবঙ্গের মানুষের নেই। কারণ পুলিশ তৃণমূলের দালাল, পুলিশ তৃণমূলের বি টিম হিসাবে কাজ করছে, যার ফলে এখানে যে মধ্যযুগীয় বর্বরতা নেমে আসছে, যে তালিবানি শাসন চলছে, সেটা এই মমতা ব্যানার্জির বদান্যতায়, এই পুলিশ মন্ত্রীর বদান্যতায় হয়ে চলেছে।
Sougata roy গুরুত্বপূর্ণ মন্তব্য করছেন যে এইবার স্টেপ নিতে হবে, এইবার আর ছাড়া যাবে না। এলাকায় এলাকায় নিজের ক্ষমতা দখলের জন্য যারা করছে তাদের এইবার স্টেপ নিতে হবে। আজকের স্টেটমেন্ট Sougata roy.
দেখুন, Sougata roy কি বললেন, কারণ সৌগত রায়েরা, মদন মিত্ররা এই ধরনের কাজ করে চলেছে।
এখন যখন এই ধরনের বিষয়গুলো সামনে চলে আসছে তখন বলছে এদেরকে ধরতে হবে, আমার প্রাণনাশের ভয় আছে, আমার কাছে হুমকি আসছে। হঠাৎ করে এতদিন হুমকি আপনাদের কাছে আসেনি? এতদিন আপনাদের প্রাণ ভয় লাগেনি? যখন এই ধরনের এই স্পোর্টিং ক্লাবগুলো এই ধরনের অত্যাচার হতো, এই হতো তালতলা ক্লাব, এই যে এখানে আমি দেখতে দেখতে এলাম, এই ক্লাবের পাশ দিয়েই এলাম, এই তালতলা ক্লাবে যত এরম তোলাবাজি হতো, সিন্ডিকেট হতো, অত্যাচার হতো, কেউ কিছু বললে তার বাড়িতে রাতের অন্ধকারে পাথর ছোড়া হতো।
এটা তো তালতলা ক্লাব।
কোথায় ছিলেন Sougata roy, মদন মিত্ররা? কেন তারা দায়িত্বে থাকতে জনপ্রতিনিধি হয়েও এতদিন কোনো ব্যবস্থা নেননি? আমরা একের পর এক বিভিন্ন ঘটনা জানি যেখানে জমি দখল, অত্যাচার, সিন্ডিকেট, বিভিন্ন মানুষকে ভয় দেখিয়ে এই ধরনের কাউন্সিলররা একের পর এক পয়সা করে চলেছে। তারা কি করে? ব্যবসা করে না, চাকরি করে না, করে তৃণমূল। সেই জন্য তাদের এত এত পয়সা কোথা থেকে আসে? মানুষ কি বোকা আছে? বোকা বানাতে পারেন Sougata roy, উনি ভাবছেন যে আমি খুব শিক্ষিত মানুষ, কিন্তু সাধারণ মানুষ এতটা বোকা নয় তিনি যতটা ভাবছেন। সেই জন্য এর নেপথ্যে Madan Mitra এবং সৌগত রায়রা যে আছেন, মুখ্যমন্ত্রী যে পুরোটা জানেন, সেটা সাধারণ মানুষ সবাই বুঝতে পেরেছে এবং সবাই জানেন।
একদম শেষ প্রশ্ন করব, কামারহাটির প্রাক্তন বিধায়ক, CPIM এর বিধায়ক মানস মুখার্জির থেকে স্টেটমেন্ট আসছে। মানস মুখার্জি বলছে এ তো আগে স্বর্গরাজ্য ছিল, এখন নরকের মতন দেখাচ্ছে। সত্যিই কি আগে স্বর্গরাজ্য ছিল?
দেখুন, সিপিএম যেটা বলছে, দেখুন অন্যায় হচ্ছে, কিন্তু সিপিএম যেটা বলছে স্বর্গরাজ্য ছিল, যদি স্বর্গরাজ্যই থাকতো তাহলে 34 বছর পর মানুষ এদেরকে ঠেলে ফেলে দিত না। এবং আপনি জানেন মাত্র দুজনের জামানত তারা রক্ষা করতে পেরেছে, বাকি পুরো পশ্চিমবঙ্গে সিপিএমের জামানত জব্দ হয়ে গেছে। মানে মানুষ সিপিএমকে দেখতে চায় না ডিউ টু, তার কারণ হচ্ছে এই ধরনের অত্যাচার। এবং এই যে পশ্চিমবঙ্গের অবক্ষয়, তার শুরুয়াত যেখানে হয়েছিল, এই কঙ্কাল কাণ্ড যেখানে ঘটেছিল, বানতলা ধানতলা যেখানে ঘটেছিল, একের পর এক কলকারখানা যেখানে বন্ধ হয়ে গেছিল, তার নায়ক কিন্তু এই সিপিএম। সেই জন্য সিপিএমের মুখে এই ধরনের কথা বলা সাজে না। কারণ এই যে বিভিন্ন ধরনের শেখ শাহজাহান বলুন, মজিদ মাস্টার বলুন, আজকে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন নেতাদের বলুন, সেই সিপিএমের গুন্ডারা যারা একের পর এক মানুষকে অত্যাচার চালিয়েছে, আজকে তারা তৃণমূলের ছাতার তলায়। তার মানে সেই অত্যাচারটা চলতো, মানুষের গণতন্ত্র লুট চলতো, জমি দখল চলতো, চাকরি চুরি চলতো, সেটা আরও মহিরুহ হয়ে এই তৃণমূলের আমলে বৃহৎ আকার ধারণ করেছে। সেই জন্য আমি আবার বলি যে তৃণমূল হচ্ছে সিপিএমের মেধাবী ছাত্রী। মেধাবী তালিকায় মমতা ব্যানার্জি 1 নম্বর স্থান অর্জন করেছে, কিন্তু সিপিএম এই ধরনের কাজই করে গেছে যা তৃণমূল করছে, আরও বড়োভাবে করছে।
আজকে থানায় গিয়ে কি জানাবেন যদি স্পেসিফিকভাবে বলেন?
দেখুন, শুধু এই যে Jayanta sing সামনে এসছে, শুধু এই Jayanta sing নয়, এরকম এই কামারহাটি এলাকায় অনেক Jayanta sing, সারা পশ্চিমবঙ্গব্যাপী এরকম অনেক শেখ শাহজাহান, এরকম অনেক জেসিবি, যারা আজকে বিভিন্ন জায়গায় একের পর এক অত্যাচার করে চলেছে, মানুষের জমি দখল, ভয় দেখানো করে চলেছে। এটা আমরা জানি, আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। এগুলো ইমিডিয়েট বন্ধ না করলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো এবং আমরা গণতন্ত্রের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে এদের আমরা সবক শেখাবো। কারণ পশ্চিমবঙ্গটা কারোর জমিদারি নয়, কারোর এলাকা নয়, পশ্চিমবঙ্গ আমাদের সবার। যে এখানে যে ধরনের পশ্চিমবঙ্গকে যেভাবে তালিবানি শাসন বা মধ্যযুগীয় বর্বরতায় পরিণত করেছে, এর থেকে রক্ষা করার দায়িত্ব আমাদেরও আছে। তাই যদি এটা না শোনে তাহলে আমরা আমাদের মতো ব্যবস্থা নেব।
পরিষ্কার জানালেন একেবারে রাজ্য মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্রের সঙ্গে কথা হলো, তিনি পরিষ্কার জানলেন থানায় অভিযোগ জানানো হবে, সেই থানায় ডেপুটেশন দেওয়া হবে। সেই থানায় ডেপুটেশন কিন্তু এরকম পর্যায়ে রয়েছে যে ডেপুটেশন না শুনলে, ডেপুটেশন যে কারণে দেওয়া হচ্ছে সেই যে কতগুলি পয়েন্ট, যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, মহিলাদের কিন্তু সম্মানের কথাটা মাথায় রাখতে হবে, যদি না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যোগদান করবেন ভারতীয় জনতা মহিলা মোর্চা।
পুলিশ কর্তাদের যা বলার তারা তাই বলেছেন, আমরা ধরছি, আমরা দেখছি, আমরা করছি, ব্যবস্থা নিচ্ছি। কিন্তু আমরা বুঝতে পারছি না যে এই ধরনের ঘটনা একের পর এক যে ঘটে চলেছে, ইনস্ট্যান্ট পুলিশ কী ধরনের ডিসিশান নিচ্ছে বা কী কাজ করছে, কেন করছে না? কেন কোনো প্রাইভেটভাবে কোনো ব্যক্তি তার নিজের ইচ্ছায় যখন লুকিয়ে জীবন বাজি রেখে এই ধরনের ভিডিও করার পরে, অর্থাৎ এই অন্যায় ঘটে যাওয়ার পরে কোনো মিডিয়াও সেই টাইমে এটাকে ফোকাস করতে পারেনি। তো স্বভাবতই একজন সাধারণ মানুষ নিজের জীবন বাজি রেখে এই ভিডিও করে ছাড়ার পরে এই অন্যায়টা সামনে আসছে। তো এই অন্যায় এরকম একটা অন্যায় নয়, একের পর এক এরকম ঘটনা এই কামারহাটি, এই দমদম, সারা পশ্চিমবঙ্গব্যাপী এরকম ঘটনা ঘটে চলেছে। মব লিঞ্চিং বলুন, নারী ধর্ষণ বলুন, তোলাবাজ বলুন, সিন্ডিকেট বলুন, খুন বলুন, বোমা বলুন, কি হচ্ছে না, বা চাকরি চুরি বলুন। তো সেই ক্ষেত্রে প্রশাসন বলুন বা পুলিশ মন্ত্রী বলুন বা মুখ্যমন্ত্রী বলুন বা স্বাস্থ্যমন্ত্রী বলুন, সুপার স্পেশালিস্ট হসপিটালে ছানি অপারেশন হচ্ছে, অন্ধ হয়ে যাচ্ছে। তো এই তো পরিস্থিতি, এর দায়ভার কার? আমার তো মনে হয় অন্য কেউ হলে এতক্ষণে এই দায়ভার নিয়ে মুখ্যমন্ত্রীর সমস্ত দায় নিয়ে পদত্যাগ করা উচিত ছিল। কারণ প্রত্যেক দিন ঘটছে, কোনো রকম এটাতে বাধা পড়ছে না, বা রোজ ঘটছে। দেখুন আপনি খবরের কাগজ খুলুন, প্রত্যেক দিনের ঘটনা।
দিদি, পুলিশ বললো দেখছি, তো এতদিন 2 বছর পর পুলিশের টনক নড়লো, কিন্তু বিরোধীদের একটা ভিডিও নিয়ে সরগোল পড়লো, বিরোধীদের একটা রীতিমতো একটা আক্রোশে ফেলার চেষ্টা করছে।
যেটা দেখা যাচ্ছে।
দেখুন, একমাত্র এখানে বিরোধীরা আছে বলেই খানিকটা, এবং মিডিয়া বন্ধুরা যারা শিরদাঁড়া সোজা করে খবরগুলো করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা আছে বলে পশ্চিমবঙ্গের যে এই ধরনের ঘটনা ঘটে চলেছে আমরা 1% পাচ্ছি, যেটা মিডিয়ার কানে বা আমাদের কানে পৌঁছালে আমরা প্রতিবাদ করতে পারছি বা মানুষের কাছে বলতে পারছি। এরম অনেক ঘটনা আছে ভয়ার্ত, আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমেই দেখেছি, যারা বলতে চাইছে না কি ঘটনা ঘটেছে, উনি অসুস্থ, চুপ করুন, উনি বলতে পারবে না, মানে এতটাই ভয়ার্ত, এমনই তালিবানি শাসন, এমনই মধ্যযুগীয় বর্বরতা। তো মানুষের কণ্ঠ রোধ করছে, যেখানে আইনের শাসন নামে কালা কানুন চালু করেছে এই পশ্চিমবঙ্গের সরকার, যেখানে এই পশ্চিমবঙ্গে অঘোষিত ইমার্জেন্সি চলছে। আজকে কোনো ইন্ডিজোটের আজকে সংসদে একটি বাক্যও নেই, তারা কেউ এইটা নিয়ে প্রতিবাদে নামছেন না, বলছেন না যে পশ্চিমবঙ্গের মায়েরা, পশ্চিমবঙ্গের মেয়েরা, সাধারণ মানুষরা কিভাবে রয়েছে, কি ধরনের বর্বরতা সেখানে চলছে, এটা নিয়ে কেউ বলে না। এটাই হচ্ছে আমাদের বিরোধিতা। কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য আমরা বিরোধিতা করি, দেশের জন্য নয়, এই সমাজের জন্য নয়।
দিদি, আজকে Jayanta sing এর প্রাসাদোপম বাড়ির ছবি তুলতে গেলে Jayanta sing এর পরিবার সাংবাদিকদের উপর আক্রমণ করেছে, কি বলবেন?
দিদি, অনেকে বলছে যে
করবে স্বাভাবিক। এতদিন Jayanta sing এর পরিবাররা বিভিন্ন নেতা, মন্ত্রী, পুলিশ সবার সাথ পেয়েছে। আজকে তাদের সেটা জানে যে আজকে আবার যদি আমরা তাদের ওপর বলি, আবার হয়তো আমাদের পেছনে তারা এসে দাঁড়াবে। কারণ এই যে প্রাসাদক্রম বাড়ি কিভাবে হচ্ছে, তিনি কি করেন? তৃণমূল করে। দেখবেন যারা যারা বড় লোক আছে, বড় প্রাসাদ আছে, প্রচুর টাকা আছে, তারা কি করে? ব্যবসা করে না, কিছু করে না, তারা তৃণমূল করে। তো এই যে তৃণমূলের চাকরিটা পেয়েছে, এই চাকরি বাঁচিয়ে রেখেছে তৃণমূলের মন্ত্রীরা, প্রশাসনরা, কাউন্সিলররা, কারণ তাদের বদান্যতায় এই এলাকা দখল, ভোট লুট, জায়গা দখল, এলাকা দখল, পয়সা নেওয়া, সিন্ডিকেট, বালি চুরি, গরু চুরি, সোনা চুরি, চাকরি চুরি, সমস্ত হচ্ছে এদের বদান্যতায়, এদের বাহুবলে। তার উপরে দাঁড়িয়ে ভর করেই এই প্রশাসন, এই সরকার চলছে। স্বভাবতই তারা তো এটা করবেই, এতে কোনো অসুবিধা নেই, কারণ এটাই হয়ে এসছে।
সাংবাদিকদের আক্রমণ করেছে সেই ছবি তুলতে গিয়ে।
সাংবাদিকরা সত্যিটা সবার সামনে তুলে ধরছে, তো সাংবাদিকদের তো আক্রমণ করবেই, করছে BJP কে আক্রমণ করছে, সাংবাদিকদের আক্রমণ, কারণ সিদ্ধারা সোজা করে যে সাংবাদিকরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যেগুলো সামনে আনছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো সাংসদ, কোনো বিধায়ক একে অপরের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কেউ বলছে আমার প্রাণ যাবে, কেউ বলছে অন্যের প্রাণ যাবে, নিজেদের বাঁচাতে ব্যস্ত, নতুন নাটক করছে।
দিদি, অনেকে বলছে তালতলা, তালিবানি এবং তৃণমূল তিনটেই সমান।
ওর বাড়িটাকে বলা হয় কামারহাটির হোয়াইট হাউস।
তালতলা, তালিবানি এবং তৃণমূল তিনটেই পরস্পর পরস্পরে মিশ্রিত।
হ্যাঁ, তো তাই তো তালিবানি শাসন চালাচ্ছে তৃণমূল, এটাই তো বাস্তব। তালতলা কেন এরম তালতলা দিকে দিকে, যেরম আমি বলেছি শেখ শাহজাহান শুধু সন্দেশখালীতে নয়, সারা পশ্চিমবঙ্গের দিকে দিকে রয়েছে। জেসিবি, শেখ শাহজাহান, আজকে এই Jayanta sing, এরকম এক একটি নাম শুধু বদলাচ্ছে, কিন্তু এদের কার্যক্রম, কথাবার্তা, কার্যপদ্ধতি সব একই রকম চলছে। এবং আপনারা জানেন ফিরহাদ হাকিম বলেছেন যে তিনি মিনি পাকিস্তান করবেন। তিনি বলেছেন যারা অমুসলিম তারা দুর্ভাগ্যজনক, তাদের জন্মানোটা। তো স্বভাবতই এখানে যিনি পশ্চিম বাংলাদেশ তৈরি করতে চাইছেন, যে ফিরহাদ হাকিম এখানে মিনি পাকিস্তান তৈরি করতে চাইছেন, তো সেখানে তালিবানি শাসনটাই কাম্য। এটা পশ্চিমবঙ্গের মানুষের বোঝা উচিত। তারা কাকে ভোট দিয়েছে এই তালিবানি শাসন তৈরি করার জন্য, নিশ্চয়ই আপনারা আর একবার ভেবে দেখবেন।
দিদি,
দিদি, ডেপুটেশন জমা দিলেন, প্রশাসন থেকে কি বললো?
Airahdoho কাণ্ড নিয়ে কি
আজকে যে জমা দেবে কি বললো প্রশাসন?
প্রশাসন বলল আমরা অ্যারেস্ট করেছি, আমরা দেখছি, আমরা কাজ করছি, বাকি যারা আছে অ্যারেস্ট করব, যেটা উনাদের কাজ, যেটা উনাদের কথা, ওনারা সেটাই বলেছেন। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা প্রশাসনের ওপর বিশ্বাস রাখতে চাই, তাই আমরা আইনগতভাবে প্রশাসনের কাছে এসেছি, আমরা আমাদের কাজ করেছি। আমরা না হলে আন্দোলনের, আজকে যেরকম আমরা আন্দোলন করেছি, এরকম একের পর এক হলে আমাদের প্রাণ গেলেও আমরা বৃহত্তর আন্দোলন করব, আন্দোলনে নামব।
দিদি, মমতা ব্যানার্জি তো একজন ব্রাহ্মণ মহিলা, তাহলে কি ওনারও দুর্ভাগ্য?
নিশ্চয়ই দুর্ভাগ্য ফিরহাদ হাকিমের কথায়, সেটা তো ফিরহাদ হাকিমকেই জিজ্ঞেস করলে সব থেকে ভালো উত্তর দিতে পারবেন।
দিদি, চোপড়ার ঘটনায় যেভাবে হামিদুল রহমান বলেছিল, একই রকমের ভিডিও পাওয়া যাচ্ছে আড়িয়াদহতে। ঠিক সেরকমই চোপড়ার ঘটনায় উনি বলেছিলেন মুসলিম সমাজে এরকম আচার বিচার হয়ে থাকে, কোট আনকোট আচার বিচার।
আচার বিচার মানে তালিবানি শাসন। আমি বললাম তো, আমি একই কোর্টে আমি একই কথা বলছি, যেরকম যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া যায়, যেরকম ইমাম ভাতা চালু করেছে মমতা ব্যানার্জি, সেই রকমই ফিরহাদ হাকিম বলছেন যে যারা হিন্দু রয়েছে তারা দুর্ভাগ্য।
এবার কি Madan Mitra কি বলতে চলেছে?
তো স্বভাবতই দেখা যাচ্ছে কোর্ট আনকোর্ট এখানে আমরা যে বলছি পশ্চিম বাংলাদেশ করবেন এবং মমতা ব্যানার্জি তার প্রধানমন্ত্রী হবেন, তার প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন, সেই দিকেই এই তৃণমূল এগোচ্ছে।
এই যে ভিডিওগুলো সমাজ মাধ্যমে সামনে আসছে বারবার, সাধারণ কোনো মানুষই তো করছে, কিন্তু তার উপর যদি প্রশাসন যদি তাকে প্রোটেকশন না দেয়, এর পরবর্তীকালে তো ভয়াবহ অবস্থা। এবং যে ভিডিও করেছে তার উপরেও চাপ সৃষ্টি করছে প্রশাসন। এইটা কি বার্তা গেল?
কে বলছে সাধারণ মানুষ করছে এরা? যারা তৃণমূল করে তারা আজকের দিনে সাধারণ আছে নাকি? কামারহাটিতে হোয়াইট হাউস, কামারহাটির হোয়াইট হাউস নাম হয়েছে জয়ন্ত সিংয়ের বাড়ির, যার একসময় টালির চালের ছাউনি জুটত না, তার বাড়ি এখন হোয়াইট হাউস নাম পেয়েছে। তা আপনার মনে হয় এরা কেউ সাধারণ মানুষ? এরা ইমেন্সলি পাওয়ারফুল, এরা মাসলম্যান।
যারা ভিডিওটা করছে তাদের কতটা সংখ্যা বাড়ছে, আশঙ্কা বাড়ছে?
মমতা ব্যানার্জির সরকার প্রথম থেকেই তার দলের এই নোংরা কার্যকলাপের বিরুদ্ধে ওঠা যে কোনো কণ্ঠস্বরকে দাবিয়ে দেওয়ার জন্য প্রথম থেকে সচেষ্ট ছিল। আপনি দেখেছেন যখন সিপি দময়ন্তী সেন পার্কস্ট্রিট কাণ্ডের প্রকৃতপক্ষে তদন্ত করে দোষীকে ধরার ব্যবস্থা করতে যাচ্ছিলেন, তাকে ট্রান্সফার করে দার্জিলিংয়ে পাঠিয়ে দিয়েছিলেন এই পুলিশ মন্ত্রী। এত বড় উনি ভ্রষ্টাচারী। তো সেই জায়গা থেকে বাংলার মানুষের প্রতি, বাংলার নারীদের প্রতি ওনার কোনো সমবেদনা নেই। উনি নারী খুন হলে, ধর্ষণ হলে তাদের রেট বেঁধে দেওয়ার মতো দুষ্পর্ধা দেখান। তাই তার যারা চামচারা, তার যারা, আমি তো এখানে বলবো না পার্টি কর্মী, কারণ যারা দল করে তাদের একটা আদর্শ থাকে, যে দলই করুক না কেন, এরা পার্টি কর্মী নয়, এরা তৃণমূলের হারমাত কর্মী। এবং এই হারমাদে তৃণমূল দলটা ভরে গেছে, যার ফলশ্রুতি হলো প্রতিটা ক্লাবে ক্লাবে, প্রতিটা গলিতে গলিতে এরা প্রশাসনকে উপেক্ষা করে, এই পুলিশকে উপেক্ষা করে খাপ পঞ্চায়েত বসাচ্ছে এবং ওখানেই বিধান দেওয়ার চেষ্টা করছে, সেটাও তাদেরই ভাষায় শরীয়তি আইন অনুযায়ী।
Madan Mitra তো অন্য কথা বলছে, Madan Mitra বলছে গুলি আমারও লাগতে পারে, আমাকে অন্যত্র চলে যেতে হবে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
উনি বোধহয় যখন এই কথাগুলো বলেছিলেন তখন উনি তো সাধারণত বিভিন্ন রাসলীলা, ও লাভলি, ট্রু লাভলি এসব নিয়ে ব্যস্ত থাকেন, তো উনি কখন কি মন্তব্য করছেন আমি জানি না, ওনার নিজের মস্তিষ্ক সুস্থ থাকে কি না। হয়তো কোনো সময় অবচেতন মনের যে ভয়টা, অর্থাৎ বাঘের পিঠে সওয়ার হয়ে যাওয়ার ভয়, সেটা ওনার মুখ থেকে বেরিয়ে এসছে আলটপকাভাবে। অলরেডি আমার মনে হয় উনি দিদির ধমক ধামক খেয়ে গেছেন, কারণ দিদির ধমকানিতে উনি আবার ল্যাজ গুটিয়ে মাঝে মধ্যেই আবার পিছিয়ে যান। তার রাসলীলার মাঝখানে উনি কোনো সময় হয়তো আলটপকা যে বুকের ভিতরে ওনার জমাট বাঁধা ভয়, এই ক্রিমিনালদের রাজনৈতিক নেতৃত্ব করে প্রজেক্ট করার যে অন্যায়, সেই ভয়টা ওনার মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আজকে Airahdoho যে কাণ্ডে মহিলাদের প্রতিবাদ করলেন এবং ডেপুটেশন জমা দিলেন, আশ্বস্ত হলেন আপনার?
দেখুন, আমরা আশ্বস্ত হতে চাই, আমরা প্রশাসনের উপর ভরসা রাখতে চাই। আমরা প্রশাসনকে এটাই বলেছি যে আইন শৃঙ্খলা আপনারা কি পাওয়ার ডেলিগেট করে দিয়েছেন এই সমস্ত Jayanta sing, জেসিবি, শাহজাহান এদেরকে? যদি তাই হয়ে থাকে তার কোনো একটা সরকারি করিয়েন্ডাম থাকবে তো, যে পুলিশ প্রশাসনের দায়িত্ব স্থানীয় তৃণমূল ক্লাবদের দিয়ে দেওয়া হয়েছে, স্থানীয় তৃণমূল মাসেলম্যানদের দিয়ে দেওয়া হয়েছে। আর তা যদি না হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের কর্তব্যটা করুন। আপনারা পুলিশ হিসাবে যে সার্বভৌম রাষ্ট্রে যে অধিকার আপনাদের রাষ্ট্র দেয় সেটাকে পালন করুন, মানুষকে সুরক্ষিত রাখুন।